মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
জগন্নাথ দেবের আবির্ভাব দিবস উপলক্ষে নদিয়ার মায়াপুর ইস্কনের শাখা রাজাপুর জগন্নাথ মন্দিরে ধুমধাম করে পালিত হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা। ভোরবেলা থেকে শুরু হয়েছে এই স্নান যাত্রার অনুষ্ঠান। দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমন্বয়ে এদিন জগন্নাথ দেবের অভিষেক ঘটানো হয়। মূলত প্রতি বছরই জগন্নাথ দেবের এই আবির্ভাব দিবস তিথিতে জগন্নাথ দেবকে স্নান করিয়ে অভিষেক করানো হয়। বিভিন্ন নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে এই মহা উৎসব পালন করা হয়। জগন্নাথ দেবকে স্নান করানোর পর জগদেশ রূপ ধারণ করে তিনি আবার অন্তরালে চলে যান। পরবর্তীকালে রথযাত্রার দিন তাকে আবার রাজপথে দেখা পাওয়া যায়। মূলত এবছরও ভোরবেলা থেকে মায়াপুর ইস্কনের বিভিন্ন মহারাজ এবং ভক্তদের সমন্বয়ে জগন্নাথ দেবকে স্নান করিয়ে অভিষেক করানোর রীতি চলছে।
জয় জগন্নাথ। আজ ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব তিথি স্নান যাত্রা মহা মহোৎসব ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জগন্নাথকে মহা অভিষেক করার সুযোগ পাবেন এবং এই জন্য এখানে ভক্তবৃন্দ সমাবেত হয়েছেন। সকাল সাড়ে চারটা থেকে ভোর থেকে শুরু হয়েছে এই উৎসব এবং মহা অভিষেক, প্রসাদ বিতরণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহা স্নানের পরে মহা অভিষেকের পরে গজবেশ ধারণ করবেন জগন্নাথ দেব এবং তিনি অন্তরালে চলে যাবেন। পুনরায় রথযাত্রার দিন তাকে রাজপথে দেখা যাবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই রথযাত্রায় আসতে পারেন। আসার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।